আসসালামু আলাইকুম, আমি আকবর জামারার সামনে থেকে বলতেছি। দেখেন জামারায় বা শয়তানে পাথর নিক্ষেপের সময় প্রচণ্ড ভিড়ে হুড়োহুড়ি হয়। এবছর অবশ্য অনেক কম। এই প্রথম দিক থেকে যদি মারতে চান তো হুড়োহুড়ি হবে। এই দেখেন মধ্যখানেও সেরকম। আমরা আস্তে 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 সামনের দিকে চলে যাব। সামনের দিকে যখন যাব তখন মানুষের চাপ কম থাকবে, কারণ মানুষের একটা স্বাভাবিক টেন্ডেন্সি হলো প্রথমেই তার কাজটি শেষ করে ফেলতে চাই, তাই প্রথম দিকে ভিড় বেশি থাকে, আর শেষের দিকে একদম মানুষই থাকে না বলতে গেলে। দেখেন একদম ফাঁকা। তা আমরা যে কেউ জামারাতে পাথর মারতে গেলে বলবেন যে একদম শেষের দিকে চলে আসতে, অর্থাৎ সামনের দিকে। দেখেন এখানে কোনো মানুষ নেই, এখানে কোনো মানুষ নেই। তো আমরা এখন খুব আরামসে আস্তে আস্তে আল্লাহর নাম নিয়ে জামারাতে পাথর মারব। আমি মারতেছি। বিসমিল্লাহ আল্লাহু আকবার, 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 বিসমিল্লাহ আল্লাহু আকবার। জামারাতে পাথর মারা শেষ এবং আমাদের হজের যে অন্যতম শর্তাবলী ছিল সব আল্লাহর রহমতে এখন সমাপ্ত হয়েছে। এখন আমরা মক্কার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আল্লাহ হাফেজ।